আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অসুস্থ ছিলাম, আপনারা সবাই দোয়া করছেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার অনেক ফ্যান ফলোয়ার্স আমার জন্য অনেক দোয়া করেছে, তো আমিও সকল ভাইদের জন্য দোয়া করি যেন আপনারাও যেন সুস্থ থাকেন এবং সবসময় আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থতার সাথে রাখে। একটু খারাপ লাগতেছে যেহেতু আমাদের সামনেই একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। সবাই জানেন যে বিমান বিধ্বস্ত হয়ে অনেক মাসুম বাচ্চারা এবং অনেকে আহত নিহত হয়েছে, খুবই কষ্টের। তো সকলে আমিও দোয়া করি, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাত নসিব করুক। এবং যারা অসুস্থ আছেন, যারা হসপিটালে ভর্তি আছে, আল্লাহ তাআলা যেন সকলকে শিফায়ে আজেলা দান করে এবং অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আল্লাহ তাআলা গায়েবীভাবে তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয় এবং যারা আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করে, এটাই দোয়া করি, সকলে দোয়া করবেন। আর যাদের সন্তান হারিয়েছে, আসলে যার যেটা হারাইছে সে সেটার কষ্টটা বুঝতে পারে। তো আল্লাহ তাআলা যেন সকল পিতামাতাকে তাদেরকে সবর করে তৌফিক দান করেন। তো তারপরে আজকে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আজকে যে কবুতরগুলো দেখাবো শুধু এক লফটের, সেলিম ভাইয়ের, রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের লফটের আমার কিছু বিটার কবুতর রয়েছে, যেগুলো লাস্ট ওনার পছন্দের যে লাস্ট বিটার কবুতরগুলা, এগুলো আমি দেখাবো। তো এগুলো দাম বেশি, এক ভাইয়ের জন্য রাখছিলাম, তো ওনার সাথে হয়তো আমার যোগাযোগ নাই, সেই জন্য <coughs> কবুতরগুলা সেলপুর দেওয়া। তো যার যেটা ভালো লাগে, আর এই কবুতরগুলা দিয়ে আপনারা অনায়াসে এগুলো বেবি দিয়া আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন। তো আর দেরি না করে চলুন দেখা যাক কবুতরগুলা। তো ভিউয়ার্স, প্রথমে একটা নর দিয়ে শুরু করি, মাক্সি নর। এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো লাইনের এবং প্রত্যেকটা টপ কোয়ালিটির, এগুলো কোনো বাজারের কবুতর না, এগুলো সেলিম ভাইয়ের কবুতর। যাদের বাজেট ভালো আছে তারা যোগাযোগ করবেন। আমি এগুলো সেলও করছিলাম, কিন্তু ওনার সাথে যোগাযোগ নাই দেখে হয়তো দিতে পারতাছি না, তো সেই জন্য আমি সেল পোস্টটা দিলাম কবুতরগুলো। দেখেন কবুতরগুলা, এটা লাইনের দিক, প্রত্যেকটার আমার লাইন জানা আছে, প্রত্যেকটারে আমার লাইন জানা আছে। তো যারা যেটা চয়েস হয় আমাকে বলবেন। এটা হলো নন নাম্বার 1, মাক্সি একটা নর, 16 সালের, 98726।
তো ভিউয়ার্স, ওই নরের সাথে এই মাদিটা একজনের কাছে সেল করছিলাম, রানা ভাই, আমার মহব্বতের কাস্টমার। তো উনি যদি দেখেন ভিডিওটা, নাহলে মাদিটা নেবেন, আর নাহলে অন্য যদি না নেন তাহলে অন্য কেউ নিয়ে যাবেন আপনারা। এ হলো মাদিটার ব্যালেন্স। দেখেন, আমি জীবনে ব্যালেন্স দেখছি ভাই, এইরকম ব্যালেন্স আমি কখনো দেখি নাই কোনো রেসারের। আমার এই যে বিজনেসের বয়সে বা আমার পালার বয়সে এটা খুবই একটা ভালো মাদি। এটা ইয়াং কবুতর, ইয়াং বাচ্চা, এটা 25-এর একটা বাচ্চা। এটা সেল করছিলাম, তো অসুস্থ হওয়ার কারণে আমি নিজে কবুতরটা দিই নাই। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এই যে খুমা দেখেন, এগুলো কবুতর আসলে আপনারা টাকা পয়সা তো মিলাইতে পারবেন না। যদি সেলিম ভাই আমার না দিত, নাইলে ওনার কাছে আপনারা 10,000 20,000 করে পিস করেও দিব না। তো যাই হোক, উনি দিয়ে দিছে আমাকে। এগুলো পাখের সেট আপ দেখেন, এটার সাথে এটা আমি পেয়ার করছি। এ হলো দুইটা, এ হলো আর একটা নর। দেখেন ভাই বেড কি, এগুলো সেল হয়ে গেলে তো আগেই একজনের জন্য আমি অপেক্ষা করছি, যার কারণে এগুলো সেল হয় নাই। তো এখন আমি আবার সেল পোস্ট দিয়ে দিলাম। যদি কেউ ভালো আসলো রেজাল্টের আশা করতে চান, তারা কবুতরগুলা নিয়ে এগুলো বাচ্চা কাচ্চা রাখতে পারবেন। এ হলো নটটা, এটাও 16 সালের, 98710 টেক নাম্বারগুলো বলে দিচ্ছি আমি, BRPL 16। এগুলো প্রত্যেকটাই টপ লাইনের কবুতর, যারা ভালো জিনিস খোঁজেন তারা যোগাযোগ করবেন। আজকে যে কবুতরগুলো যেগুলো দেখাবো সব সেলিম ভাইয়ের, সব সেলিম ভাইয়ের কবুতর এগুলো। এই যে একটা নর, এটা আলাদিনের ডিরেক্ট বাচ্চা, এটা হলো আলাদিনের ডিরেক্ট বাচ্চা। এটা এগুলো হলো রেসার ভাই, এগুলো আসলো যে কত অনেক টাকা দেয় এগুলো সংগ্রহ করা হয়েছে, অনেক টাকা দিয়ে। 15 সালের ডিম বাচ্চা ওকে এই যে ডিম নিয়ে বসে আছে, ডিমও পারছে নিচে। তো এই হলো চোখটা, এই যে দেখেন, এই যে অরিজিনাল আলাদিন। এটা একটা মাদি, তো আলাদিনের সাথে এটা ডিম পাইরে একটা জোড়া ডিম পাচ্ছে। এই যে ব্যালেন্সগুলো দেখেন। তো আজকে যেগুলো দেখাচ্ছি ভাই প্রত্যেকটাই সেলিম ভাইয়ের কবুতর। সেলিম ভাইয়ের যে লাস্ট যে কয়টা বাইসা বাইসা রাখছিল তো আমি দেখাই দিলাম। তো একান্ত যাদের ভালো জিনিস প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এটা একটা মাদি ছাড়লাম, সবজি মাদি। এ হলো আর একটা মাদি সেলিম ভাইয়ের। এগুলো সব শর্ট লেন্স, শর্ট লেজের কবুতর। এটা রেস করা, এটা রেস করা, কবুতরটা রেস করা। মাদিটা 5টা রেস করা। এই হলো মাদি। এটা একটা গ্রিজেল মাদি, এটাও সেলিম ভাইয়ের। এটা রেস করা, এই মাদিটা রেস করা, 19 সালের কবুতর, রেস করা মাদিটা। এবং এর বাপ মা দুইটাই ডিরেক্ট বিদেশি। এটা বিদেশি ঘরের বাচ্চা, এইটার বাচ্চা আবার আমার কাছে ফ্লাইং করতেছে, অনেক ফ্লাইং করে এটার বাচ্চাগুলা। দেখেন মাশাআল্লাহ কবুতর কি, এগুলো হলো রেসার ভাই। সেলিম ভাইয়ের সব সেরা সেরা বিটার কবুতরগুলো আমি দেখাই দিলাম আজকে। যার কপাল আছে সে পাইবে ইনশাআল্লাহ। এই যে একটা মাদি, সেকান্দার ভাইয়ের কাছ থেকে আনছিল সেলিম ভাই, অকশন থেকে বিট করা মাদি। এটা সেকান্দার ভাইয়ের কবুতর। এটা লাইনটা হলো হার্ডি কুপার মনে হয়। যাই হোক, প্রত্যেকটা লাইন আমার জানা আছে, আমি এখন বলবো না, যদি যাদের চয়েস হয় তারা আমাকে জানাবেন। আর প্রত্যেকটা কবুতরের দাম বলে দিচ্ছি ভাই, এবারে 7000 টাকা পিস, এবারে 7000 টাকা পিস যদি এই কবুতরগুলো নেন। এটা মাদি, এবারে এগুলো 7000 টাকা পিস পড়বে। প্রত্যেকটাই টপ বিটার কবুতর, সেলিম ভাইয়ের কবুতর প্রত্যেকটাই আমি সবাই একসাথে দেখাই দিলাম আজকে। আর এইটা নর সেলিম ভাইয়ের, এটা দুইটা রেস করা, এই চিপরিং সহ দুইটা রেস করা। 720451 22, দুইটা রেস করা। এই নটটা হালকা একটু এই যে পাও, এই আঙ্গুল কিন্তু হালকা একটু একটু বাঁকা আছে, এটা জন্ম থেকে, এটা কোনো ব্যাপার না, এটা অনেক বাচ্চা খাওয়ায়, এটা ডিম বাচ্চা আমি নিজে করছি, তো আগে বলে দিলাম এসব কোনো প্রবলেম না। এ হলো নটটা। এ হলো আর একটা মাদি। দেখেন পাকের সেট আপটা দেখেন, এটা বিটার কবুতর, এটা ইয়াং কবুতর 23-এর, 730886। এটা একটা মাদি। এ হলো আর একটা নর, এটা শাহজাহান ভাইয়ের নর, 202 লাইন। দেখেন নরের, এ হলো নর। তো ভিউয়ার্স, যাদের ভালো জিনিস দরকার, আমার কাছে অনেকে চাইছেন এই কবুতরগুলো, অনেকে আপনারা চেয়েছিলেন। আমি আসলে এক ভাইয়ের কথা দিয়েছিলাম দেখা আমি এই কবুতরগুলো সিলপোস্ট দিই নাই, তো ওনার জন্য আমি রাখছিলাম, অপেক্ষা করছি। উনি হয়তো ব্যস্ততার কারণে বা কোনো সমস্যার কারণে হয়তো যোগাযোগ করতে পারতেছে না, তো এবার আপনারা নিতে পারবেন। ওনার আমি যে সময়টা দিয়েছিলাম 20 তারিখ পর্যন্ত, তো এটা পার হয়ে গেছে। তো এখন আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন। আশা করি এগুলোর বাচ্চা কাচ্চা দেয় আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটাই সুন্দর কবুতর এবং ভালো রেসার, প্রত্যেকটা এগুলো ভালো রেসার এবং অনেক সবাই বুঝতে পারতেছেন যে কবুতরগুলো কার।
টপ বিডার সেলিম ভাই। তো যারা রেসার পালেন বা এই সেক্টরের মধ্যে আছেন সবাই কম বেশি সেলিম ভাইকে চিনেন আপনারা, অনেক ভালো মানুষ। তো এখানে নর আছে কয়টা আমি বলে দিচ্ছি, আর মাদি কয়টা বলছি। তো ভিউয়ার্স, এখানে 6টা মাদি আছে, 5টা নর আছে। যারা ভালো কিছু চান, যারা ভালো, আমি কিন্তু অতিরিক্ত কোনো কথা বলি না, এটা আমার বাড়ায় মারায় বলতে ইচ্ছা করে না। তো আমি এত দামে সেল করবো না, এবারে 7000 টাকা পিস আমি বলে দিলাম। যে দামে সেল করছিলাম এই দামটা আপনাকে বলে দিলাম আপনাদেরকে। 7000 টাকা পিস হলে কবুতরগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা এই দেখা দিলাম, এগুলাই আমার কাছে আছে। লাস্ট সেলিম ভাইয়ের আর কোনো কবুতর আমার কাছে নেই। আর 2-3টা বাচ্চা আছে, ওটা আমি ফ্লাইং লফটে উড়াই, তো আর এখানে নাই, এই কয়টা কবুতরই আছে। যদি কোনো ভাই ভালো কিছু চান, অনেকে আমার কাছে ভালো জিনিস চেয়েছিলেন, ভালো বিডার কবুতর, তো এগুলো সব টপ কোয়ালিটির বিডার কবুতর। তো যেই সব ভাইয়ের চয়েস, যারা কবুতর না চিনে না বুঝে তাদের কাছে মনে হইব বেশি বেশি। আসলে আমি যে 7000 টাকা পিস বললাম, এইটাই কবুতর তুলনায় এই টাকা কিছুই না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কথা বাড়াবো না। তো আজকে আমি টপ একটা ভিডিও দিলাম, যাদের ভালো জিনিস দরকার, যারা আমার কাছে অনেকেই চেয়েছিলেন, আমি বলছিলাম যে না একজনের কথা দিছি, তো এখন আপনারা সবাই নিতে পারবেন এই কবুতরগুলা। এখানে 5টা নর আছে, 6টা মাদি আছে। তো যাই হোক, আমার সাথে যোগাযোগ করবেন আপনারা, তো এগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই যারা ভালো জিনিস খুঁজেন, আরও অনেক রেসার কবুতর আমার আছে, এই যে সব এই যে ইয়ের মধ্যে বসা, ডিমের মধ্যে বসা আছে, এখানে স্টক বার্ড আছে, সব আসলে আস্তে আস্তে আমি দেখাবো পর্যায়ক্রমে। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভালো ভালো জিনিস আপনারা পাবেন ইনশাল্লাহ। অনেক ভালো ভালো জিনিস আমার কাছে আছে ইনশাল্লাহ। তো ধৈর্য ধরেন, আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।